নমস্কার, আপনাদের সামনে হাজির আবার একটি নতুন গল্প নিয়ে। আজকের গল্পটি খুবই মর্মান্তিক এবং দুঃখজনক, এবং যদি মানুষ হয়ে থাকি এবং মানুষের আত্মা নিয়ে জন্ম হয়ে থাকে এই সমাজে, তাহলে আপনার রোম রোম খাড়া হয়ে যাবে এবং আপনি ধৈর্য সীমা আপনার বাঁধ ভেঙে যাবে। এমনই এক করুণ কাহিনী নিয়ে এসেছি, করুণ প্রেম কাহিনী। কাহিনীটি হলো, কোনো একটি ছেলে যদি জীবন দিয়ে সর্বস্ব ত্যাগ করে কোনো একটি মেয়ের হাত ধরে সে ভালোবাসে এবং তার জন্য সব কিছু ত্যাগ করতে পারে, বাবা মা, বাড়ি ঘর, জমি জায়গা, বাড়ি ঘর যাই বলুন না কেন, এবং বিলাসবহুল জীবন সব ত্যাগ করে যদি কোনো একটি মেয়েকে ভালোবেসে সে গাছতলায় অবধি যেতে রাজি হয়, সেই ছেলেটির সাথে পনেরো বছর জীবন কাটানোর পরে তাকে যদি সেই মেয়েটি নৃশংসভাবে হত্যা করে, এর থেকে নরকীয় ঘটনা আমার মনে হয় কারোই জানা নেই। তাই সেই ঘটনা নিয়েই আপনাদের সামনে আজকের ভিডিও। ঘটনাটি হলো, কিছুদিন ধরে আপনারা মিডিয়াতেও দেখেছেন, অনেক সংবাদ চ্যানেলে দেখেছেন যে আলোড়ন সৃষ্টি করেছে মিরাট শহরের ঘটনা, আমাদেরই ভারতবর্ষের মিরাট শহরের, মিরাট রাজ্যের ঘটনা। মিরাট শহরে থাকে এক যুবক এবং যুবতী, যুবতীর নাম মুস্কান রস্তগি এবং ছেলেটির নাম সৌরভ রাজপুত। এরা দুজনেই প্রায় বাল্যবন্ধু বলা যায়, কারণ যখন সৌরভের বয়স তেরো বছর তখন এই মুস্কানের সাথে আলাপ। আলাপ কিভাবে হয়? মুস্কানের দাদু ছিলেন একজন জ্যোতিষী আর সৌরভের মা ছিলেন তার ক্লায়েন্ট। সেই ক্লায়েন্ট হিসাবে সৌরভ তার মায়ের হাত ধরে যখন প্রথম মুস্কানদের বাসায় যায়, তার দাদুর কাছে জ্যোতিষ হিসাবে নিয়ে যায়, তখন থেকেই এই মুস্কানের সাথে আলাপ হয় সৌরভের। এবং তখন তারা নাবালক এবং তখন থেকেই তাদের প্রেম শুরু। প্রেম শুরু হওয়ার পরে সৌরভ তার বাবা মাকে জানায় যে আমি মুস্কান রাস্তোগিকে ভালোবাসি এবং আমরা বিয়ে করতে চাই। তখন সৌরভের বাবা বকাবকি করে এবং এই বিয়ের বাধা দেন, বলে তোমরা এখন নাবালক, পড়ালেখায় মন দাও, এসব ভুলে যাও এবং ওই মুস্কান রাস্তোগি তোমার যোগ্য নয়। যাই হোক, তারপরে জিনিসটা চেপে যায় এবং লেখাপড়ায় সৌরভ মন দেয় এবং বারো ক্লাস পাশ করে মার্চেন্ট নেভির পরীক্ষা দেন এবং পাশ করেন। পাশ করে লন্ডনে একটি চাকরিও পেয়ে যান। বিদেশে চাকরি পান বহু মায়নার হিসাবে এবং মান সম্মান যশ সবই ছেলে অর্জন করে করে সৌরভ বিদেশ পাড়ি দেয়। এদিকে সৌরভের বাবা মা ভাবে যে মুস্কানের সাথে আর ছেলের কোনো রকম সম্পর্ক নেই, ও পাট চুকে গেছে, যাক ভালোই হলো। কিন্তু দু হাজার ষোলো সালে সৌরভ দেশে ফিরে আসে। দেশে দেশে ফিরে এসে মাঝে মধ্যেই বাড়ির থেকে গায়েব হয়ে যেত, দু তিন দিনের জন্য, দুদিন তিন দিনের জন্য ঘুরতে যেত তারা। এই ঘুরতে যেত কার সাথে? না এই মুস্কান রাস্তোগিকে নিয়েই ঘুরতে যেত। এই মুস্কানের সাথে তার সম্পর্কটা সে বজায় রেখেছিল এবং বাবা মা জানতে পারে, জানতে পেরে যখন বিরোধ করে তখন তারা হঠাৎ করে দুজনেই পালিয়ে যান এবং পালিয়ে গিয়ে বিয়ে করে বাড়ি ফেরেন। তো বাড়ির ছোট ছেলে, আদরের ছেলে, তাকে তো আর তাড়িয়ে দেওয়া যায় না। পুত্রবধূ হিসাবে মুস্কানকে সৌরভের বাবা মা মেনে নেন এবং তাদের জীবনযাত্রা শুরু হয়। শুরু হলে কিছুদিন ঘর সংসার করার পরে আবার চাকরির ক্ষেত্রে লন্ডনে পাড়ি দেয় সৌরভ। সৌরভ যখন লন্ডনে পাড়ি দেয় তখন প্রতিনিয়ত সৌরভকে ফোন করতো মুস্কান এবং বলতো, তোমার বাবা মা আমাকে মেনে নিচ্ছে না, এরা আমাকে টর্চার করছে, মানসিক যন্ত্রণা দিচ্ছে, তুমি দেশে ফিরে এসো। যাক, কিছুদিন পরে সৌরভ আবার দেশে ফিরে আসে। দেশে ফিরে এসে প্রায় দু হাজার উনিশ সাল হবে, দু হাজার উনিশ সালে ফিরে আসে। ফিরে এসে সে কি করে না, চাকরিটি ছেড়ে দেয়। চাকরি ছেড়ে দিয়ে মুস্কানের হাত ধরে বাড়ি থেকে বিষয় সম্পত্তি সব অর্থ ছেড়ে মুস্কানের হাত ধরে সে বেরিয়ে যায়। বেরিয়ে গিয়ে একটি ভাড়া বাড়িতে বসবাস করে। এই ভাড়া বাড়িতে বসবাস করাকালীন তাদের একটি কন্যা সন্তান হয়। কন্যা সন্তানের মা হয় তখন মুস্কান। এবং এইভাবে চলতে থাকে দু তিন বছর। চলতে থাকাকালীন তখন একদিন হোয়াটসঅ্যাপ গ্রুপে চ্যাটিং করছে মুস্কান। তার একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে অনেকের সাথেই পরিচয় হতে হতে সাহিলের সাথে, সাহিল বলে একটি ছেলের সাথে তার আলাপ হয়। এই সাহিল ছেলেটিকে না তার বাল্যবন্ধু এবং ছোটবেলায় স্কুলে একসাথে পড়ালেখা করেছে ক্লাস এইট অবধি। পড়ালেখা করার পরে তারপরে স্কুল বদলে গেছে, যে যার সম্পর্ক থেকে বেরিয়ে গেছে, কোনো বন্ধুত্ব খেলাধুলাও নেই আর, কেননা দীর্ঘদিন হয়ে গেছে। কিন্তু এই হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে মুস্কানের সাথে তার আবার নতুন করে আলাপ হয় এবং এই আলাপ থেকে চ্যাটিংয়ে যায়, চ্যাটিং থেকে ব্যক্তিগত চ্যাটিংয়ে যায়, ব্যক্তিগত চ্যাটিং থেকে প্রেম ঘটিত মানে ত্রিপাক্ষিক প্রেম যাকে বলে তাতে জড়িয়ে যায়। এবং সৌরভের আড়ালে তারা বাজার হাট ঘুরতে যাওয়া, এমনকি রেস্টুরেন্টে বসে খাওয়া, এবং কি মাঝে মধ্যে সৌরভের ওই ভাড়া বাড়িতে সাহিল বলে ছেলেটি আসা যাওয়া শুরু করে এবং বাড়িওয়ালা এবং প্রতিবেশীদের কাছে মুস্কান তার ভাই বলে পরিচয় দেয়।
এরপরে দীর্ঘদিন চলতে থাকে। এইভাবে চলতে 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 বাড়িওয়ালার নজরে একদিন চলে আসে যে সাহিল বলে ছেলেটির সাথে অবৈধ সম্পর্ক এবং যা ভাবা যায় না সেরকম একটি অবস্থায়, নগ্ন অবস্থায় তাদের বাড়িওয়ালা চোখে দেখে নেয়। বাড়িওয়ালা দেখে নিলে তখন সৌরভকে সব ফোনের মাধ্যমে জানায়। জানালে পর সৌরভ তখন ডিসিশন নেয় যে মুস্কান রাস্তোগিকে সে ডিভোর্স দেবে এবং ডিভোর্স মামলা করে এবং সেই মতো মামলা চলাকালীন পুরুষের মন তো মহিলার কান্নাকাটি চোখের জলে ভাসিয়ে হাতে পায়ে ধরে কান্নাকাটি এবং যা হয়েছে ভুল হয়ে গেছে এরকম ভুল স্বীকার করে নেওয়াতে নিজের কন্যা সন্তানের দিকে তাকিয়ে, তখন প্রায় বছর চারেক বয়স হয়ে গেছে কন্যা সন্তানের, তার দিকে তাকিয়ে সৌরভ আবার সবকিছুই মেনে নেয়। মেনে নেওয়ার পরে তাদের আবার নতুন করে সংসার জীবন চলতে থাকে। এইভাবে চলতে চলতে একুশ সালে আবার সে সংসারের কথা চিন্তা করে, নিজের জীবনের কথা চিন্তা করে, নিজের সন্তানের কথা চিন্তা করে সে লন্ডন পাড়ি দেয় আবার চাকরি ক্ষেত্রে। তখন কিন্তু অনেকেই জানে না, সৌরভের মা জানে, বাবা জানে, প্রতিবেশীরা জানে ও এখনো মার্চেন্ট নেভির চাকরি করছে বা চাকরিতে আছে, কিন্তু না, একটি বিকিনিতে গিয়ে লন্ডনে চাকরি করে এবং মোটা মায়নায় চাকরি করে এবং প্রতি মাসে এক লক্ষ টাকা করে মুস্কানের জন্য পাঠিয়ে দিত। এইভাবে তাদের জীবন চলতে থাকে। চলতে চলতে কিন্তু সাহিলের সাথে ঘনিষ্ঠতা দিনকে দিন বাড়তে থাকে এবং তাদের অবৈধ সম্পর্কটাও বাড়তে থাকে এবং এই টাকা দিয়ে তারা ক্রিকেট ব্যাটিং বলুন, নানা রকম মৌজ মস্তি, ঘুরতে যাওয়া, মানালি বলুন, এখানে সেখানে এরকম নানা জায়গায় তারা ঘুরে বেড়ায় এবং ফুর্তি আমোদে ব্যস্ত থাকে। এইভাবে তাদের দিন চলছে। চলতে চলতে এই বছরই একই মাসে মেয়ে এবং মায়ের, মানে মেয়ে সৌরভের মেয়ে এবং মুস্কান যিনি সৌরভের স্ত্রী, দুজনেরই জন্মদিন পরে একদিন দুদিনের ডিফারেন্স। তখন সৌরভ দেশে ফিরে আসছে কন্যা সন্তান এবং নিজের স্ত্রীর জন্মদিন পালন করবে বলে। এদিকে সাহিল এবং মুস্কান চিন্তা করছে যে মেয়ে বড় হচ্ছে এবং সৌরভ হয়তো এরপরে কোনোদিন চাকরি ক্ষেত্রের জন্য বলবে, এই যে দীর্ঘদিন ডিস্টেন্স থাকে তারা এবং এরপরে বাড়িতে ফিরতে হয়, হয়তো লন্ডনে নিয়েও যেতে পারে। তাহলে লন্ডনে নিয়ে গেলে এই সম্পর্ক তো বজায় রাখা যাবে না, তাহলে এর থেকে কি করে বাঁচা যায়? এই অবৈধ প্রেমকে বজায় রাখতে গিয়ে মুস্কান আগেই পরিকল্পনা করেছে সৌরভকে এই দুনিয়ার থেকে সরিয়ে দিতে হবে। তা সৌরভকে সরাতে গেলে কি করতে হবে? দুটো আটশো টাকা দিয়ে দুটো মাংস কাটার ছুরি কিনে রাখে এবং বাড়িতে দামি ঘুমের ওষুধ কিনে রেখে দেয়। এইভাবেই চলতে চলতে একদিন হঠাৎ সৌরভ দেশে ফিরে আসে। আর এদিকে এই মুস্কানের একজন মহিলা হয়ে তার মনোবৃত্তি এবং তার প্ল্যান এবং তার বুদ্ধি একবার ভাবুন, সে কি করছে, সৌরভকে মারার পরিকল্পনাটা কিভাবে করেছে। একটি হোয়াটসঅ্যাপ বেনামি হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে সেখানে প্রতিনিয়ত সাহিলকে সে চ্যাটিংয়ে বলতো তার মৃত মায়ের, যেহেতু সাহিলের আর কেউ ছিল না, কোনো বন্ধু বান্ধব ছিল না, মা ছিল এবং সাহিল ছিল। তো সাহিলের মা সে যে মৃত মায়ের আত্মার মতন তাকে কি চাও, মৃত মাই তাকে হোয়াটসঅ্যাপ করছে বেনামি এই প্রোফাইল থেকে। তাতে লিখত, গুড়িয়া আমাদের ঘরের বউ, ওকে নিয়ে তুই সুখী থাক এবং ওই যে ছেলেটি আছে ওই ছেলেটিকে তোদের জীবন থেকে সরিয়ে দে। মানে ওই ছেলেটি বলতে সৌরভ। আর প্রতিনিয়ত নানা রকম ভাবে এরকম হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ করত। এবার সাহিলের বিশ্বাস করার কারণ কি? সাহিল ছিল একটু তান্ত্রিক বিশ্বাসিত এবং কালা জাদু এবং এইসব তন্ত্র মন্ত্র বিদ্যায় বিশ্বাসিত ছিল, সে এইসব করে বেড়াতো। তার চেহারা দেখলেই আপনারা বুঝতে পেরেছেন যে সে এইসবে বিশ্বাসিত। তাই সাহিল এগুলোকে বিশ্বাস করত যে তাহলে সৌরভকে সত্যি সত্যি সরিয়ে দিতে হবে এবং সৌরভকে, এই সৌরভের স্ত্রীকে তার মা সাহিলের জন্যই উপযুক্ত পুত্রবধূ হিসাবে মেনে নিয়েছে। যাক, এইভাবে সাহিলকে বিভ্রান্ত করে তার মস্তিষ্কে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে না, সৌরভকে সরিয়ে দিতে হবে। পুরো প্ল্যানটা কিন্তু মুস্কানেরই। এইভাবে চলছে, চলতে চলতে এদিকে এই জন্মদিন পালন করার জন্য সৌরভও দেশে ফিরেছে। দেশে ফিরে সে তার মায়ের কাছে দেখা করতে গেছে। মা তখন লাউয়ের পোক্তা, যাকে আমরা বাংলা ভাষায় বলি লাউ ঘন্ট, দিয়েছে ছেলেকে খাওয়ার জন্য। একটু রাত হয়ে গেছে বাড়ি ফিরতে। মা মা যখন পাঠিয়েছে, নিশ্চয়ই মায়ের হাতের রান্না সবার ভালো লাগে, সেই আনন্দে এসে সে মুস্কানকে বলছে, তাড়াতাড়ি গরম করো, আমার খিদে পেয়েছে, আমাকে খেতে দাও। আর মুস্কানও যথাসাধ্য তা ওই লাউয়ের পোক্তা গরম করতে যায়। যখনই গরম করতে যায় তার মাথায় প্ল্যান ধরে নেয় যে এই তো সৌরভকে সরানোর সহজ রাস্তা, তাহলে ওই ঘুমের যে ওষুধটি আছে হেভি পাওয়ারই, ওই ঘুমের ওষুধটি এই লাউয়ের পোক্তার মধ্যে মিশিয়ে দিই। মিশিয়ে দিয়েছে। যথারীতি সৌরভ খেতেই অচৈতন্য হয়ে পড়েছে। অচৈতন্য হলে পরে সে সাহিলকে ফোন করে বাড়িতে ডাকে যে তুমি তাড়াতাড়ি চলে আসো, সৌরভ এখন অচৈতন্য অবস্থায় আছে।
সাহিল বাড়িতে আসে এবং মুস্কান তখন সাহিলের এই মুস্কান তখন সৌরভের অচৈতন্য দেহের উপর, বুকের উপর চেপে বসে এবং চেপে বসে তিন চারবার তার হৃৎপিণ্ডের উপরে ওই চাকু বসিয়ে দেয়। যে হৃৎপিণ্ড দিয়ে, যে হৃদয় দিয়ে মুস্কানকে পনেরো বছর আগলে রেখেছে এবং সব কিছু ত্যাগ করে যে মুস্কানকে এত ভালোবাসা দিয়েছে এবং সব সবার থেকে সে মুস্কানকেই একমাত্র ভালোবাসার মানুষ বেছে নিয়েছিল জীবন সঙ্গিনী হিসাবে, দেখুন সেই মুস্কান, সেই ভালোবাসাই তাকে আজকের কিভাবে বধ করছে। তারপরে আস্তে আস্তে হাতের নলি কেটে দেয়, গলার নলি কেটে দেয়, পা দুটো বেঁকে যায়, যন্ত্রণার চোটে সোজা করার চেষ্টা করে, সোজা করতে পারে না। তারপরে দুজনে মিলে দেহটির পনেরোটি টুকরো করে করে সাড়ে পাঁচশো লিটারের একটি নীল ড্রাম ছিল, সেটাও আগের থেকে প্ল্যান মাফিক কিনেছিল, পঞ্চাশ কেজি একটি সিমেন্টের ব্যাগও কিনে রেখে দিয়েছিল। এইবারে ওই পুরো দেহটা ওই ড্রামের মধ্যে ঢুকিয়ে দেয়। ড্রামের মধ্যে ঢোকানোর পরে সিমেন্ট দিয়ে মুখটি বন্ধ করে ঢাকনা আটকে রেখে দেয়। ঢাকনা আটকে রেখে তারা এই যে মুস্কানের যে ছোট্ট মেয়েটি, তো তার আগেই সে তার মায়ের বাড়িতে দিয়ে আসে। এবং তখন কি হয়, এরা দুজন সাহিল এবং মুস্কান মিলে মানালি ঘুরতে চলে যায়। মানালি ঘুরতে চলে যায়, কিন্তু সৌরভের বাড়িতে সে জানান দেয় যে আমরা মানালি ঘুরতে এসেছি, এই বলে সৌরভের ফোনটি নিয়ে যায়। সৌরভের ফোন থেকে নানা রকম দৃশ্যর ছবি পাঠিয়ে দেয় সৌরভের বোনের কাছে এবং সেখানে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠায় যে আমরা এখন এই জায়গায় ঘুরছি, আমরা এই আনন্দ করছি, আমরা অমুক হোটেলে আছি, আমরা তমুক আছি, এইসব বলে নানা রকম মেসেজ পাঠায় এবং সব দৃশ্যর ছবিগুলো পাঠায় এবং মেসেজ করে। এইভাবে চলতে থাকে। চলতে থাকলে পরে সৌরভের যে দাদা আছে বাবলু রাজপুত, ও ফোন করে ভাইয়ের কাছে, কিন্তু ফোন তোলে না। কেননা ফোন তুললে যদি কথা বলে, কথা বললে ভাইয়ের কণ্ঠস্বর না শুনলে সন্দেহ জাগবে, তাই ফোনটি রিসিভ করে না। এরপরে কি করে, যথারীতি সাহিল এবং মুস্কান বাড়িতে ফিরে আসে। বাড়িতে ফিরে এসে তারা কিছু লেবার মিস্ত্রি, মানে যারা একটু নিচু ময়লা পরিষ্কারের কাজ টাজ করে, এই ধরনের কিছু লেবারকে বাড়িতে ডেকে নিয়ে আসে। ডেকে নিয়ে এসে ড্রামটিকে বাড়ি থেকে বের করে কোনো দূর স্থানে ফেলে দিতে বলে। তাদের পয়সার জন্যই তারা কাজে আসে। তারা ফেলতে গিয়ে ড্রামের ঢাকনাটা পড়ে যায় এবং দুর্গন্ধ বেরোয়। তখন তারা ড্রাম ছেড়ে চলে যায়, সেই কাজ করবে না বলে। এখানেই সমস্যা হয়ে যায়। এখানে কি সমস্যা হয়, তখন এই সাহিল আর মুস্কান ভাবে এবার এবার আমরা প্রতিবেশীর নজরে আসব এবং পুলিশের নজরে আসবো। তখন ওদের মধ্যে আতঙ্ক ঢুকে যায়। তখন মুস্কান ছুটে যায় নিজের বাবা মার কাছে। নিজের বাবা মার কাছে গিয়ে বলে সৌরভকে পাওয়া যাচ্ছে না, প্রথম এই কথা বলে। কিন্তু মুস্কানের বাবা মার মধ্যে একটু সন্দেহ জাগে। সন্দেহ জাগলে পরে মেয়েকে যখন প্রেশার কিট করে, প্রেশারের চোটে মেয়ে সব স্বীকারোক্তি দিয়ে দেয় যে না, আমি মার্ডার করেছি, এই এই কারণ, এই বশত আমরা কেটে ওকে ড্রামের মধ্যে ঢুকিয়ে এই অবস্থায় রেখেছি, এখন কি করব। এই কথা বলাতে তখন তখন কি করে পুলিশের কাছে মুস্কানের বাবা মুস্কানকে নিয়ে হাজির হয় এবং সেখানে স্বীকারোক্তি দেয়। কিন্তু ছোট্ট বাচ্চাটির মুখ থেকে সে শুনে নেয়, প্রথম সে ড্রামের কথা বলেনি, সে নিখোঁজ বলেই চালিয়েছে। তখন এই ড্রামের কথাটা কি করে জানতে পারে? যখন মুস্কানের মুস্কান তার বাবা মার কাছে এই গল্পটি করছিল, তখন ছোট্ট বাচ্চাটি সে পাশে দাঁড়িয়েছিল, সে সব শুনছিল তার বাবার মৃত্যু কাহিনী, এবং তার মধ্যে এতটাই আতঙ্ক হয়, বাড়িতে যখন পুলিশ আসে তল্লাশি চালায়, মেয়েটি দেখিয়ে দেয় ওই ড্রামের মধ্যে আমার বাবা আছে। তখন পুলিশ একটি রড কাটার দিয়ে ওই ড্রামটিকে কাটে এবং সৌরভের পচাগলো দেহটি উদ্ধার হয়। এবার আমার কথা হলো, এরপরে কি কাহানি হলো, তার জেল হলো না কি হলো, মানুষ তাকে কি সাজা দিল, কি হলো, বা এই পনেরো বছর ভালোবাসা করে তারা কি পেল, একটি ছেলের কি অপরাধ যে সে এরকম জীবন প্রাণ দিয়ে ভালোবাসলো, বাবা মা থেকে আলাদা হয়ে গিয়ে বিষয় সম্পত্তি সব ত্যাগ করে সর্বস্ব ইনকামের পয়সা, তার মার্চেন্ট নেভিতে চাকরি করা মানে বহু মূল্যবান চাকরি, সেই চাকরিও সে ওই মেয়েটির খাতিরে ছেড়ে দিয়েছে, দিয়ে একটি মেয়ের জন্য সর্বস্ব কিছু দিয়েছে, এত ভালোবাসে বেশে হৃদয় দিয়ে ভালোবেসেছে সেই ছেলেটিকে সেই মেয়েটির হাতেই এরকম নৃশংস খুন হতে হলো। গল্পটা শুধু আমি আপনাদের আজকে এই কারণে শোনাচ্ছি না, গল্পটি শোনাচ্ছি এই কারণেই, যখনই আমাদের পৃথিবীর বুকে, শুধু পশ্চিমবাংলা নয়, পৃথিবীর বুকে কোনো দুর্ঘটনা, রেপ বলুন, ধর্ষণ বলুন, খুন বলুন, মার্ডার বলুন, এরকম কোনো ঘটনা হয় এবং সেখানে যদি পুরুষ দোষী হয়, সেই পুরুষের দিকে সব মহিলা সমাজ এবং এই সমাজ এমনভাবে আঙুল তোলে যেন সমাজের প্রতিটি পুরুষই নৃশংস এবং এদের মধ্যে দয়া মায়া নেই, এরা পশুর সমতুল্য, নানা রকমভাবে আঙুল তোলে। তার কারণ দেখুন, কিছুদিন আগে আরজিকর হসপিটালে একটি ঘটনা ঘটেছে, আপনারা দেখেছেন, কেউ রাত দখল করেছে, হাজার মোমবাতির শিখা জ্বলেছে, অনেকেই তার শোক পালন করেছে এবং প্রতিবাদী আওয়াজ তুলেছে এবং একটি সরকারকে নাড়িয়ে দিয়েছে এবং সারা বিশ্বে সেই আলোড়ন পড়েছে, তার প্রতিবাদের আওয়াজ সারা বিশ্বে, সেই এই পশ্চিমবাংলা থেকে সেই কণ্ঠস্বর সারা বিশ্বে গিয়ে শুনেছে এবং বিশ্বের লোক প্রতিবাদ করেছে।
এবং মধ্যমগ্রামে কিছুদিন আগে দুই মহিলা, মা এবং মেয়ে মিলে পিস্তত শাশুড়িকে ঠিক এরকমই কেটে টুকরো টুকরো করে গঙ্গার জলে ভাসাতে গিয়ে সেটিও ধরা পড়ে গেছে। আমি শুধু সমাজের কাছে এই বার্তাটা দিতে চাই, যারা ভাবছেন যে পুরুষই একজন নৃশংস হত্যাকারী হতে পারে এবং পুরুষই কলঙ্কজাত এবং পুরুষকে যতই দায়ী করুন, আমার শুধু একটাই আবেদন পৃথিবীর সব মায়েদের কাছে, আপনারা যদি ভালো হন, আপনাদের যদি ভাবমূর্তি ভালো থাকে, আপনাদের যদি চালচলন ভালো থাকে, আপনাদের যদি বোলচাল ভালো থাকে, আপনাদের যদি দৃষ্টিকোণ ভালো থাকে, আপনারা যদি সক্ষম হন, আপনারা যদি দুর্গার মতন নারী হন, আপনাদের সারা দুনিয়া সম্মান করবে। আপনারা মায়ের জাত। আপনাদের কারণে সমাজে যত রকম আবর্জনা সৃষ্টি হয়, যত রকম নোংরামো হয়, তার উদাহরণ, কারণ একটি মেয়ে যদি ভদ্রস্থ পোশাকে ভালোভাবে রাস্তা দিয়ে মাথা উঁচু করে যেতে থাকে, তাকে কেউ হাত টেনে ধরে নিয়ে যেখানে সেখানে যেতে পারবে না। এবং তার সাথে যদি কোনো রকম দুর্ব্যবহার কোনো পুরুষ করে, তার জন্য হাজারো পুরুষ প্রতিবাদ করার জন্য সেই রাস্তায় অপেক্ষা করে। কিন্তু দুর্ঘটনা কিন্তু এমনি ঘটে না। কোনো মহিলার জীবনে যখন দুর্ঘটনা ঘটে, তার পিছনেও সহযোগিতা করার জন্য, দুর্ঘটনা ঘটানোর জন্য কোনো মহিলার হাত থাকে। না হলে ভাবুন, যেসব ডাক্তাররা ওই মেয়েটির মৃত্যুর আগে আরজি করে একসাথে বসে খাওয়া দাওয়া করেছেন, তারা কোথায় ছিল এবং মেয়েটি একা হয়ে গেল, ধর্ষণ হলো। আমি সেই গল্পতে যেতে চাইছি না। শুধু এখানে সরকার বিরোধী আন্দোলনের জন্যই কি এত প্রতিবাদ? কেন সৌরভের জন্য কোনো প্রতিবাদ হবে না? কেন মোমবাতি জ্বলবে না? কেন মধ্যমগ্রামের ওই মহিলার জন্য কোনো কিছু আন্দোলন হবে না, কোনো প্রতিবাদ হবে না? সর্বস্তরে প্রতিবাদ হওয়া উচিত। আমরা প্রতিবাদের ভাষা ভুলে যাই কোনো কোনো ব্যাপারে, কিন্তু এটা এর থেকে মর্মান্তিক ঘটনা কি হতে পারে? আরজিকরের মেয়েটির সাথে যে ঘটনা ঘটেছে সেটাও যেরকম মর্মান্তিক, এটাও মর্মান্তিক, এটাও নৃশংস খুন। পুলিশ বলছে এরকম মার্ডার এবং দুর্ঘটনা আমাদের চোখে এর আগে কোনোদিন দেখিনি। তাহলে মানুষ কি দেখবে? যা পুলিশের নজরে বলছে যে নজিরবিহীন ঘটনা, এর থেকে নারকীয় ঘটনা হতে পারে না। অথচ তার জন্য আজকে দেশবাসী দেশবাসী চুপ, কোনো শব্দ নেই। কেন? একটি পুরুষ হত্যা হয়েছে এইভাবে? কি করতে পারতো আর সৌরভ সাহিলের জন্য? সাহিলের জন্য বলছি, মুস্কানের জন্য আর কি ত্যাগ করার ছিল তার কাছে? সে তো সর্বস্ব ত্যাগ করে ভালোবাসা দিয়েছে। তা ভালোবাসার বিনিময়ে কি এইটাই পাওয়া তার তো পাওনা ছিল? আমি সমাজের কাছে একটু প্রশ্ন, এইটাই আমার প্রশ্ন। এবার আপনারা বলুন, আজকের কেন প্রতিবাদ নেই আপনাদের? বা যে রাজ্যে ঘটনাটা ঘটেছে সেখানকার মানুষও কেন চুপ? সেখানেও সেইভাবে তীব্র প্রতিবাদ কেন হয়নি? কেন মোমবাতি জ্বলেনি? কেন রাত দখল হয়নি? কেন সেখানে কোনো প্রতিবাদ হচ্ছে না?
সেটা ভিন রাজ্য বলে শুধু পশ্চিমবাংলার ক্ষেত্রেই প্রতিবাদ হবে? এই প্রতিবাদটা সারা দেশব্যাপী হওয়া উচিত। জানি না আমি সঠিক বললাম কি ঠিক বললাম, আমার বলার ইচ্ছা অনেক কিছু, কিন্তু রাগে, ক্রোধে, ক্ষোভে, দুঃখে অনেক ভাষাই বেরোচ্ছে না, যে ভাষা আমি প্রয়োগ করতে পারবো না। তাই মহিলারা যদি সুন্দর হয়, ভালো হয় এবং উন্নততর হয়, পৃথিবীটা সুন্দর হতে পারে। একটু ভেবে দেখুন, অনেক অঘটন ঘটে, পুরুষের দ্বারাই ঘটে, কিন্তু একবার ভেবে দেখেছেন কত নগ্ন পোশাকে কত মহিলা আছে নিজের ঘরের পুরুষ ছেড়ে অন্য বয়ফ্রেন্ড, অন্য ফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছে, পরকীয়ায় লিপ্ত হচ্ছে। সেখানে গিয়ে যে দুর্ঘটনা ঘটছে না, তার কি কারণ? সেখানে গিয়ে যদি কোনো দুর্ঘটনা ঘটে, মিডিয়া তো আমাদের দেশে রয়েছেই, যে পরিষ্কার বলে দেবে বাজার থেকে, ভিড় বাজার থেকে তুলে নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করা হয়েছে। কারণ মিডিয়ার তার খবর বিক্রিওয়ালা, তারা খবর বিক্রি যত হবে, যত হাইলাইট হবে, তাদের মানি তাদের কাছে ততটাই আসবে। সেই চিন্তায় তারা সেরকম খবর করে। আমার অনেক খবরওয়ালার সাথে আলাপ রয়েছে, তাদের কথাবার্তা আলোচনা শুনেছি, তাদের মালিকরা যেভাবে নির্দেশ দেবে তারা সেইভাবে খবর করবে, যেটা বাস্তব ঘটনা তা কিন্তু তুলে ধরে না। তাই আপনাদের কাছে নিবেদন, আপনারাই এর বিচার করুন, আপনারাই প্রতিবাদ করুন, এবং আমার যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন, এবং আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আমি ভুল বললাম কি সঠিক বললাম। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, ধন্যবাদ।